কি রেখে যে আপনাদের কাজ করা ড্রেসের মধ্যে ঈদের সময় যারা ভাইয়াদের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি, ঈদের এক্সক্লুসিভ ড্রেসটা আপনারা এরকম সুন্দর প্যাকেজিং এ পাবেন। তো গর্জিয়াস ড্রেসে এরকম যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। সব এডি পাথর, কোনোটা কিন্তু the very first time ঈদের ফার্স্ট লঞ্চিং আমাদের এই প্যাটার্নের ড্রেস, খালি দেখবেন আমরা কি প্রাইসে আপনাদেরকে এটা করে দিয়েছি। এই ড্রেসটা হাতে পেয়ে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন। আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। সো শুরুতেই আমরা এই ড্রেসটা এরকম সুন্দর একটা প্যাকেজিং এ পাচ্ছি, এরকম একটা ট্রান্সপারেন্ট ব্যাগ। এটা 4 পিসের এক সুন্দর একটা সফট সিল্কি ইনার এবং সালোয়ারের কাপড় পাচ্ছি এখানে একসাথে দেওয়া আছে। ওড়নাটা আমরা পাচ্ছি সফট অর্গ্যানজা ফ্যাব্রিকের, অর্গ্যানজার মধ্যে পুরো ওড়নাতে স্টোন ছেটানো আছে আর ফুল ওড়নার ফোর্থ এন্ড সাইড আপু এভাবে কাট ওয়ার্কিং করা। চলে আসেন আমাদের সুন্দর ড্রেস, যেটার বডি আছে 60 ইঞ্চি, লম্বা আছে 44 ইঞ্চেস। এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের শাইনি অর্গ্যানজা যেটা সেটা, মানে ম্যাটটা না, এই যে দেখতে পাচ্ছেন শাইন, সো শাইনি অর্গ্যানজাটা। আমরা যদি শুরুতেই স্লিভস এর ডিজাইনটা দেখি, স্লিভস এর এখানে কুশি কাটা করা, এখানে ফ্লাওয়ার, এখানে চিকেন কারি বোরিং, আবার এমব্রয়ডারি, চিকেন কারি বোরিং, এরকম করে দেখেন তাহলে সব থেকে সুন্দর হয়। হ্যাঁ, আপনারা যদি চান ইনারে যথেষ্ট কাপড় আছে, যারা হিজাব পরেন আপনি ভিতরেও ইনার দিতে পারেন, যে যার মতো ইচ্ছা। আমি এরকমই বানিয়েছি, হ্যাঁ, ভিতরে ইনার না দিয়ে। আর্কিং এর ফিনিশিং দেখেন, এই ড্রেসগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে যেটা 16,000 17,000 টাকার অরিজিনাল সেটার সাথে মানে চোখ বন্ধ করে কম্পেয়ার করুন। একদম ওপেনলি বলছি, আপনি গুলশান, পিঙ্ক সিটি, পাকিস্তানি এইরকম একটা ড্রেস কিনতে যান না, এটার 50%ও না, আমি আপনাকে এটার যে প্রাইস দিব আপনি 70% কমে পাচ্ছেন। আমি কি রেখে যে আপনাদের কি দেখাবো দেখাই দেই। হ্যাঁ, ড্রেসের সাইডে এই যে দেখেন আপনার স্লিভসে যে কাজটা করা সেই জিনিসটাই তেচড়া তেচড়া করে পুরো ড্রেসের সাইডের অংশগুলোই গিয়েছে। আগে আমরা ড্রেসের গলার কাজটা দেখি। এই যে একটা পানের মতো শেপ করে, আপনারা তো মনে করবেন অনেকেই যে আরে এটা তো মনে হয় সারভস্কি পাথর, জীবনেও এটা সারভস্কি পাথর না, এগুলো সব হচ্ছে আপনার এডি পাথর। মানে শাড়িতে যে ব্যবহার হয় এডি পাথর, আপনাদের নাক ফুলে যেটা থাকে সেটা হচ্ছে এই যে দেখেন পিছনের সাইড আপনার চোখা। আমি এটা মানে নিজের ড্রেস থেকে অনেক কষ্টে একটা খুঁটায় বের করছি, খুঁটায় বের করে আপনারা দেখবেন this is not Swarovski stone, কারণ এইটার মধ্যে পুরো ক্রিস্টাল, মানে আপনার এটা কিন্তু অরিজিনাল কাঁচ, এটা কিন্তু কাচের পাত। কোনো লোকাল ড্রেসে আপনাকে এটা বসাই দিবে না। আমার যদি এটা নর্মাল ভাবে বানানো হতো আমি এখানে সারভস্কি পাথর মেরে দিতাম, 1000 টাকা দাম কমে যেত। এখন না যা দাম দিব তার থেকে 1000 টাকা প্রাইস কমে যেত। তারপরের অংশে যদি আমরা যাই, পুরোটাই যে দেখেন বোরিং এর কাজ করা, আবার এই যে এই এমব্রয়ডারির কাজগুলো করা, এরকম করে লং হিসাবে এই কাজটা গিয়েছে। এডি পাথর আমি আবারও বলছি, এটা this is not Swarovski, this is AD stone. যারা মানে অনেক দামি দামি শাড়ি বা এই যে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো 16,000, 18,000, 20,000, এগুলো ড্রেসের এই এডি পাথরটা থাকে। সাইডটা দেখেন না, এখানে আবার কিরকম তিনটা পাতার মতো করে এরকম পাথর বসানো। হ্যাঁ, আচ্ছা দুইটা চারটা পাঁচটা পাথর আপু পরা থাকতে পারে, এখানে লাখ লাখ পাথর আছে।
ওরে সৌন্দর্য, পুরোটা কাটওয়ার্কিং করে। এগুলো কিন্তু ওই যে সারভস্কি পাথর না, যেটা আমি বললাম যে ওই স্টোনটা এডি পাথর পুরোটাই বসানো। এটা জাস্ট কেউ মিস করবেন না। সো চলেন আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। প্যাকেজিংটাই তো শুরুতে পাচ্ছি একদম সুন্দর এক্সক্লুসিভ একটা প্যাকেজ। খোলার পরে আপনি শুরুতেই বলবেন, আপু এত সুন্দর ড্রেস, এটা তো ক্যামেরাতে আমরা কিছুই বুঝি। 4 পিসের একটা ড্রেস, এটার সাথে আমরা ইনার এবং সালোয়ার পাচ্ছি এবং কাপড়টা যে কি প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো ইম্পোর্টেড কাপড়, হ্যাঁ এখানে না, আপনি হাতে পেলেই বুঝবেন কাপড়ের কোয়ালিটি কি। ওড়নাটায় চলে আসেন, ওড়নাটা হচ্ছে আপু অর্গ্যানজার মধ্যে, যেটা ওই যে গ্লসি অর্গ্যানজা, মানে আপনার কাপড়ের যে ফ্যাব্রিকটা না কামিজ, সেটাই আপনার ওড়নায় দেনাতে ছোট ছোট স্টোন সেটা আছে, চতুর সাইডে এরকম কাট ওয়ার্কিং করা, হ্যাঁ এটা সব সাইডে করা আপু। কাট ওয়ার্কিং গুলো কিন্তু এই যে এইরকম একটু ধরেন এই নেট এখানে বা এগুলো কিন্তু থাকবে ফিনিশ। কাপড় আছে 60 ইঞ্চি, লম্বা আছে 45 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের গ্লসি অর্গ্যানজা যেটা, হ্যাঁ যেটা শাইনি অর্গ্যানজা, ম্যাট টানা। আমরা আমাদের সুন্দর স্লিভসটা দেখি। স্লিভসে দেখেন এখানে আগে কুশি কাটা করা, দেন এখানে এমব্রয়ডারির কাজ, এখানে চিকেন কারি ওয়ার্ক, আবার চিকেন কারি এমব্রয়ডারি, এভাবে করে পুরো স্লিভসটা খুব সুন্দর করে করা। আপনি থেকে যে শুরু করবো এই ড্রেসের কাজ, এই যে সাইডের ওয়ার্ক গুলো দেখেন, হ্যাঁ পুরো এই সাইডে চিকেন কারি আর এমব্রয়ডারি এইরকম ফিনিশিং এ কাজ করা। আপনি চিকেন কারির ফিনিশিংটা জাস্ট দেখেন, আপনি এই ড্রেস এই প্রাইসে হাতে পেয়ে মুগ্ধ হয়ে যাবেন। এখন আসেন ড্রেসের গলাটা একটু বুঝাই, হ্যাঁ এই যে এখানে যে পুরো এমব্রয়ডারি করা, হ্যাঁ এই যে এমব্রয়ডারির উপরে এগুলো একটাও কিন্তু আপু সার্ভস্কি না, যেটা আমি বললাম এগুলো রিয়েল কাচের পাথর, এডি স্টোন। হ্যাঁ পাকিস্তানি যেটা 16,000 17,000 টাকা দিয়ে আপনি যেটা কিনছেন, ওটাতে যে পাথরটা বসানো এটাই same, this is not Swarovski. যেটা দেখেন এটা যেই পাথর এই ড্রেসে, এটা কিন্তু আমরা যে নাকফুল পরি না, পিছনটা ভি ডায়মন্ড শেপে থাকে, এটা কিন্তু সেটা, মানে এত ছোট জিনিস ওই দেখেছেন আপু পিছনটা ডায়মন্ড শেপ, মানে এইটা আপনি কখনো এগুলো ড্রেসে, আমাদের নিজস্ব বাংলাদেশি ড্রেসে এগুলো ইউজ হয় না, এগুলো অনেক প্রাইস আপু এই ড্রেসে এগুলো কাজ করতে। যদি আমরা দেখি এই যে মিডলে কি সুন্দর করে আপু পেটানো সুতার কাজ, মাল্টি কালার, আর এগুলো সব এডি পাথর, চিকেন কারি মাল্টি কালারের এই পাথর দিয়ে পুরো মিডলটা কাজ করা। ব্ল্যাক কালারে খুব ভালো বোঝা যাচ্ছিল। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আপনার হোয়াইট কালারের এগুলো সার্ভস্কি না, যেটা আমি বললাম এডি পাথর, পুরো জায়গায় এডি পাথর বসানো। চিকেন কারি বোরিং এর সাথে আপনার এডি পাথর বসানো, ব্ল্যাক কালারে অনেক বেশি বোঝা। ঈদের সময় যারা ভাইয়াদের সাথে ম্যাচিং করে পাঞ্জাবির সাথে ম্যাচ করে, অনেক আপুই কিন্তু হোয়াইট ক্রিম কালারের ড্রেস পরেন ঈদে। সো এই ড্রেস চলে আসেন, এবার আমরা প্রাইজিং এ চলে যাই। তো যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারছেন, এটা আমাদের ঈদের কালেকশন এবং এটা আমাদের ঈদের এই ধরনের সেকেন্ড কালেকশন। আরেকটা কালেকশন কিন্তু গত শনিবার দেখিয়ে দিয়েছি। আমি তো লাইভ প্রতিদিনই করি আপু, ভিডিও প্রতিদিন, সব ড্রেস কিন্তু সেম না। যেমন এই ড্রেস একদম আমি মানে বলেই দিচ্ছি, যারা পাকিস্তানি এই ধরনের ড্রেসগুলো 15-16 হাজার টাকা দিয়ে কিনেন, আপনি প্লিজ, মানে আপনার কাছে তো মানে কোনো ফি বললাম না, 50%-এরও কম প্রাইস বলবো আমি এখন, মানে অনেক কম। আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে নিয়ে দেখবেন, অথবা আমাদের তিনটা শোরুমে গেলেই আপনি এটা সামনাসামনি দেখে নিতে পারবেন। যেহেতু আপু ঈদ কালেকশন, কোনো রিপিট রিস্টক আসবে না, প্লিজ আমাদেরকে ওয়েবসাইটে অর্ডার করে দিবেন। ওয়েবসাইটে যারা অর্ডার দিবেন 100% গ্যারান্টিড থাকেন ড্রেস আপনি পাবেন, মিস হওয়ার কোনো চান্স নেই। আমাদের নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, সো কেউ বিকাশ চাইলে কখনো বিকাশ করবেন না। হাতে পেলে জীবনেও বিশ্বাস করতে পারবেন না যে এটা এত কমে কিভাবে পেলেন।